কিন্তু একদিনে যেহেতু এই কমপ্লিট করছি, তাই বেছে বেছে কিছু সিলেক্টেড জায়গা তোমাদেরকে দেখাচ্ছি। সামনেই কিন্তু দেখো দুটো হরিণ দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। এই হচ্ছে সেই বিখ্যাত রবি ঠাকুরের কবিতা লেখা কোপাই নদী। দাদা সাইডে কিরম দাম আছে? 3200 টাকা। 140, দেখো 140 টাকার গামছা। আমার পেছনে দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই বিখ্যাত বট গাছ। এই বট গাছের নিচেই কিন্তু বসে রবি ঠাকুর আরেক কবিতা লিখেছে। দুপুরে লাঞ্চ জমিয়ে শকুন্তলা রিসর্টে। আজকে যাচ্ছি কবিগুরুর দেশ শান্তিনিকেতন। 12টা বেজে 10 মিনিট চলে এসেছি আমাদের বিষ্ণুপুর রেলওয়ে স্টেশনে। শিয়ালদা। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে 10ই মার্চ 2025। আর একটা ব্যস্ততম রেলওয়ে স্টেশন হাওড়া থেকে পৌঁছে গেলাম শিয়ালদা রেলওয়ে স্টেশনে। ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 6টা বেজে 12 মিনিট। আর শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এখান থেকে ট্রেন ধরে আমি সোজা যাব বোলপুর। যেহেতু আমি প্রথমবার যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন, তো তোমাদেরকে একদিনের মধ্যে কী কী ঘুরে দেখা যায় এবং কী কী কেরম কী খরচা হতে পারে সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখার অনুরোধ। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো এখন সময় হোক, তারপরে স্টেশন ভিড়ে দেবো। হে বন্ধুরা, আমি দীপা, তোমরা দেখছো আমার চ্যানেল the Dip2 Journey. তো চলো আজকের জার্নি শুরু করা যাক। তো চলো ট্রেনের টিকিট করে নিয়েছি, এবার আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 7 নম্বর প্ল্যাটফর্মে, ঠিক আছে, maa tara express. তো অনেকটাই আগে ঢুকে গেছে, সিট পাবো কি না। জেনারেলে টিকিট করেছি, 70 টাকা করে টিকিট পড়লো। Maa Tara express 13187 maa Tara express, যেটা শিয়ালদা থেকে ছেড়ে যাওয়ার সময় হচ্ছে 7টা 20-তে। আর এই ট্রেন হচ্ছে শিয়ালদা থেকে বোলপুরের মধ্যে মোট 4টা স্টেশনের স্টপেজ রয়েছে, সেটা হচ্ছে নৈহাটি, ব্যান্ডেল, বর্ধমান আর গুসকরা। ঘড়ি কাটার সময় হচ্ছে 7টা বেজে 20 মিনিট, একদম নির্ধারিত সময় থেকে একদম রাইট টাইমেই ছেড়ে দিল শিয়ালদা থেকে maa tara express. এই ট্রেনের প্রথম হল্ট হচ্ছে নৈহাটি।
এই মা তারা এক্সপ্রেস কিন্তু খুবই একটা পপুলার ট্রেন। এই ট্রেনে করে কিন্তু অনেকেই তারাপীঠ ধাম যায়, তো তারাপীঠ যায়, বোলপুর যায়। তো এই ট্রেনটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ট্রেন।
ওগো চলে যেতে আর দিও না, একবার ধরতে পারলে মনের মানুষ, মনের মানুষ চলে
সময় 7টা বেজে 56 মিনিট, ছেড়ে দিল আমাদের ট্রেনের প্রথম হল্ট নৈহাটি থেকে। আর এই নৈহাটিতে রয়েছে সেই বিখ্যাত বড় মায়ের মন্দির।
দিও না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা দেখেছি।
আমাদের ট্রেনে প্রথম হল্ট ছিল নৈহাটি, তো এরপর ঢুকছে ব্যান্ডেল।
চলো না একবার, তোমাকে আমি ব্লগ বানাতেই দেখো।
বর্ধমান আসতে কিন্তু একদম হকারের ছোড়াছড়ি, আর চারিদিকে একদম খাবার, ঝালমুড়ি টালমুড়ি সব নানা রকমের কিন্তু জিনিস পাওয়া যাচ্ছে। ঘড়ি কাটায় সময় এখন 9টা বেজে 34 মিনিট, এসে পৌঁছালাম সীতাভোগের দেশ বর্ধমানে। আর বর্ধমানের পরের স্টেশন হচ্ছে গুসকরা। বর্ধমান থেকে গুসকরার ডিস্টেন্স হচ্ছে 33 কিলোমিটার, মাঝে রয়েছে 5টা ইন্টারমিডিয়েট স্টেশন।
উড়ে কে রে আমায় নিয়ে যায় রে, উড়ে কে রে আমায় নিয়ে যায় রে, যাই সে কোন চুলো।
শিয়ালদা থেকে 165 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসে পৌঁছালাম বোলপুর। তবে আমরা বোলপুরে নামবো না, বোলপুরের পরের স্টপেজ প্রান্তিকে নামবো। কারণ প্রান্তিকে এই জন্যই নামছি, প্রান্তিক থেকে সোনাঝুরি হাট বা বাকি সাইট সিনগুলো করতে সুবিধা হয়, ওখান থেকে কাছে হবে। ওই জন্য বোলপুরে না নেমে পরের স্টপেজ প্রান্তিকেই নামবো।
হায় হায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
ঘড়ি কাটায় সময় হচ্ছে 10টা বেজে 43 মিনিট, এসে পৌঁছালাম প্রান্তিক। এবার চলো স্টেশনের বাইরে বেরাবো। বেরিয়ে পড়লাম স্টেশনের বাইরে। এবার চলো, এবার স্টেশন থেকে কিছুটা এগিয়ে যেয়ে সামনেই রয়েছে দেখো অটো আর টোটো দাঁড়িয়ে রয়েছে। এইখান থেকে অটো টোটো ধরে সাইট সিনগুলো করবো, কিন্তু তার আগে সকাল থেকে যেহেতু কিছু খেয়ে বেরানো হয়নি তাই কিছু খেয়ে নেবো। দেখি সামনে কি দোকান পাওয়া যায়। তো চলো খাওয়া কমপ্লিট, কচুরিগুলো করলাম, এক একটা প্লেট 24 টাকা করে পড়লো। এবার এখান থেকে টোটো করি দিয়ে সাইট সিনে বেরোবো। প্রান্তিক স্টেশনের কাছ থেকেই একটা টোটো করে নিলাম। এবার টোটো করে এবার সাইট সিন যেগুলো করবো সেগুলো তোমাদেরকে ভিডিওর মধ্যেই দেখতে পাবে। তো চলো প্রথমে যাচ্ছি কোপাই নদী। রাস্তায় যাচ্ছি, রাস্তার দুপাশারই কিন্তু টুকিটাকি পলাশ গাছের দেখা কিন্তু পাচ্ছি, আর লাল ফুলে পুরো একদম ভরে আছে, দারুণ লাগছে। চলে এসেছি সেই কোপাই নদী। এই হচ্ছে নামছি কোপাই নদীর দিকে। আর দেখো এখন জল অনেকটাই শুকিয়ে গেছে। যে রবি ঠাকুর বলেছিল না যে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, জল কিন্তু অনেকটাই কিন্তু কম। আর চারিপাশে দেখো অনেক গরু চড়ে বেড়াচ্ছে। এই হচ্ছে সেই বিখ্যাত রবি ঠাকুরের কবিতা লেখা কোপাই নদী, যেটাকে নিয়েই কিন্তু রবি ঠাকুর কবিতা লিখেছিল। দেখতে পাচ্ছ এইটুকুই কিন্তু জল রয়েছে। আর এই হচ্ছে কোপাই নদীর ব্রিজ, এই হচ্ছে সেই কোপাই নদী। আর এই হচ্ছে পরিবেশ। এইখানে যদি সারি সারি কিছু পলাশ গাছ দেখতে পাওয়া যেত না, ভিউটা জাস্ট অসাধারণ লাগতো। নদীটা ওই সাইড দিয়ে কিন্তু অনেকটাই বেঁকে এসছে, খুবই ভালো লাগছে। এই হচ্ছে কবিগুরুর দেশ, রবি ঠাকুরের দেশ। তার মধ্যেই একটা স্পট এলাম কোপাই নদী। আর এখানেও টুকিটাকি কিন্তু খাবার দোকান, টুকটাক জিনিসপত্র কেনার জন্য দোকানও রয়েছে। আর এই সাইডে দেখো একটা খুব সুন্দর কিন্তু হলুদ ফুল ফুটে রয়েছে। বেরিয়ে পড়লাম প্রথম স্পট কোপাই নদী থেকে, এরপরের স্পট বটতলা। এবার তিন পাহাড় বটতলা যাব, ওখানেও কিন্তু কবিগুরু একটা বসে কবিতা কিন্তু লিখেছিল। যাচ্ছিলাম কাকুকে বলে এই রাস্তার মাঝেই দাঁড়িয়ে গেলাম, কারণ তোমরা আগের ভিডিওতেই দেখেছো পুরুলিয়া ঘুরতে গেলাম, পলাশ দেখে এসেছি, পলাশ বন। কিন্তু খুব সুন্দর কিন্তু গাছে দেখো পলাশ ধরে রয়েছে। আর এইখানে কিন্তু অনেক পলাশ ফুল কিন্তু পড়েও রয়েছে। দেখো এই যে কি সুন্দর কিন্তু পলাশ, এই যে হাতে নিয়ে নিয়েছি পলাশ, এগুলো গাছ থেকে কিন্তু ঝরে ঝরে পড়ছে। বসন্তকাল আসা মানেই পলাশের আগমন, আর বোলপুরে পলাশ দেখতে পাওয়া মানে তো একটা বিরাট ব্যাপার, মানে দারুণ লাগছে। কবিগুরুর দেশে পলাশের গাছ, দারুণ।
আমার পেছনে দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই বিখ্যাত বট গাছ। এই বট গাছের নিচেই কিন্তু বসে রবি ঠাকুর আরেক কবিতা লিখেছিল, সেটা হচ্ছে কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করে কলকি হাড়ি। এই সেই বিখ্যাত বট গাছ দেখতে পাচ্ছ, প্রকাণ্ড বট গাছ, অনেক কালের পুরনো, সেটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এই জায়গার মধ্যে বসেই কিন্তু রবি ঠাকুর কবিতা লিখতেন। এই ক্যাম্পাসের মধ্যে কিন্তু অনেক কিছুই দেখবার কিন্তু জায়গা রয়েছে। একদিনে যেহেতু এই কমপ্লিট করছি, তাই বেছে বেছে কিছু সিলেক্টেড জায়গা তোমাদেরকে দেখাচ্ছি। এই মতন করে তোমরা একদিনে ঘুরে যেতে পারো। এখানে ঘুরতে হলে মিনিমাম কিন্তু দুটো দিন লাগবে, একদিন এখানে কিন্তু স্টে করতে হতে পারে। সেই তুলনায় তোমাদেরকে একদিনে যেগুলো ঘোরানো যায় সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখে দিচ্ছি। নিচে একটা কিন্তু খড়ের আটচালা করা রয়েছে, আর ঠিক তার মাঝখান থেকে দেখো উপরে উঠে গেছে তাল গাছ। আর এই তাল গাছ দেখে তোমাদের যে কবিতাটা মনে পড়ছে, সেটা আমরা ছোট থেকে অনেকেই পড়ে বড় হয়েছি, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে এটা কি কবিতা হতে পারে। খুব সুন্দর কিন্তু গাছের মধ্যে হলুদ ফুল ফুটে রয়েছে, আর নিচেও কত হলুদ ফুল কিন্তু পড়ে রয়েছে দেখো। আর ওই যে দূরেও দেখো হলুদ ফুলের গাছ রয়েছে, পুরো গাছ জুড়ে কিন্তু হলুদ ফুল, দারুণ লাগছে এটা। আর এই হচ্ছে ক্যাম্পাস চত্বর। যেহেতু কবিগুরুর দেশ, তাই চারিদিকে কিন্তু এই বসন্তের রঙিন ফুলে সেজে উঠেছে পরিবেশটা। তাই তো কবিগুরুর এত কবিতা কিন্তু মনের মধ্যে দারুণ লাগে কিন্তু। তো এটা হচ্ছে ছাতিমতলা, ছাতিমতলা, আর ঠিক তার অপোজিটেই হচ্ছে রবীন্দ্র ভবন। দেখো রবীন্দ্র ভবন কিন্তু অনেকজন রয়েছে, এখানে ভিড়ও রয়েছে প্রচুর। তো এইভাবে কিন্তু টুকিটাকি এক জায়গায় ক্যাম্পাসের মধ্যেই কিন্তু অনেকগুলো জায়গা রয়েছে, তোমরা এক জায়গার মধ্যেই ঘুরে দেখে নিতে পারো। এটা হচ্ছে আদিবাসী পরিবারের সেই স্মৃতির উদ্দেশ্যে কিন্তু এই স্ট্যাচুটা করা হয়েছে। এটা হচ্ছে কোপাই নদীতে এক বিশাল বন্যা হয়েছিল, সেই বন্যার কারণে এই আদিবাসী পরিবারটা ভেসে গিয়েছিল, ঠিক আছে। সেই আদিবাসী পরিবার ভেসে গিয়েছিল, আদিবাসী পরিবারটাকে এইখানে তোমরা তুলে ধরেছে এইখানে কিন্তু স্মৃতির উদ্দেশ্যে। শান্তিনিকেতনে তোমরা রকমারি নানান রকমের ফুল কিন্তু দেখতে পাবে, তো মানে দারুণ লাগছে, একটা মানে সাজানো গোছানো একটা পরিবেশ। এটা হচ্ছে বিখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বসু রায়ের বাড়ি। ঘড়ির কাঁটায় সময় হচ্ছে এখন 12টা বেজে 16 মিনিট, আর চলে এসেছি সৃজনী শিল্পগ্রাম। তো চলো এখন এটার ভিতরে ঢুকবো এবং কি কি আছে তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো। ভিতরে ঢোকার টিকিটের প্রাইসগুলো তো তোমরা পজ করে দেখে নিতে পারো। এই হচ্ছে ভিতরে ঢোকার টিকিটের প্রাইসগুলো, তো তোমরা পজ করে দেখে নিতে পারো।
সৃজনী শিল্পগ্রামের ভিতরে। আর দেখো নানা রকম কিন্তু কারুকার্য করা রয়েছে চারিপাশে, দেখো দারুণ লাগছে কিন্তু। এই যে দুপাশারি নানান রকমের কিন্তু কারুকার্য তোমরা দেখতে পাবে। তো চলো একবার এই সাইডে যাই, এখানে ওইখানে বাউল হচ্ছে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
এই সৃজনী শিল্পগ্রামের ভিতরে কিন্তু অনেক কিছুই দেখবার রয়েছে। আর সাইডে কিন্তু বাউল শোনা যাচ্ছে, কিন্তু বাউলগুলো তোমরা দাঁড়িয়ে শুনলে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর এখানের বাউল গান, দারুণ লাগছে কিন্তু। আর এইখানের যে পরিবেশটা, চারিদিকে কিন্তু সবুজে ঘেরা এবং চারিদিকে কিন্তু নানা রকম ফুল, কালারফুল ফুল কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর যখন ঢুকবে তোমরা অনেক কিছু কিন্তু দুপাশারি কারুকার্য অনেক কিছু দেখতে পাবে। চলো আর একটু ভিতর দিকে যাই, এবার ভিতরে কিন্তু অনেক কিছুই দেখবার রয়েছে। এই দিক দিয়ে দেখো একটা বিশাল বড় কিন্তু বুদ্ধের স্ট্যাচু রয়েছে, দেখো। এই সাইডে ছোটো ছোটো দেখো কুঁড়ে ঘরগুলো করা রয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এই সাইডে কিন্তু অনেকটাই খোলা মেলা জায়গা, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এইখানে দেখো একটা মড়াই করা রয়েছে, এখানে মড়াই রয়েছে। আর এইখানে দেখো একটা বিশাল বড় কিন্তু বুদ্ধের মূর্তি রয়েছে, কারণ সে গায়ে কিন্তু কত রকমের ডিজাইন করেছে দেখো কাটিং করে। সাথে তো রয়েছে আদিবাসী নৃত্য, বাউলের সঙ্গীত, অসাধারণ একটা পরিবেশ।
বাঁশুরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশুরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুকে বাজে বাঁশি বলে রাধা রাধা।
এখন ঘড়ি কাটে 1টা বেজে 17 মিনিট। সৃজন শিল্পগ্রামে ঘুরতে কিন্তু অনেকটাই সময় লেগে গেল, কিন্তু এইখানে কিন্তু একটু টাইম নিয়ে আসবে, অনেক কিছু কিন্তু ভিতরে দেখার রয়েছে, একটু সময় লাগবে।
চলে এলাম ডিয়ার পার্কের ভিতরে। ডিয়ার পার্কের একটা সুবিধা কি রয়েছে, তোমাদের এখানে যদি তোমরা কোনো আইডি নিয়ে এসো, ভোটার কার্ড কিংবা আধার কার্ড, সেটা নিয়ে এলে তোমাদের কিন্তু এক্সট্রা করে কিন্তু টিকিটের পয়সা পে করতে হবে না। টিকিটের মূল্যটা কত আমি ঠিক জানতে পারলাম না, তবে যে তোমরা সঙ্গে করে আইডি কার্ড নিয়ে আসবে, যে কোনো মানে আধার কার্ড বা ভোটার কার্ড, তোমরা কিন্তু বিনামূল্যে ডিয়ার পার্কে ঢুকতে পারবে। তোমাদেরকে হরিণ দেখা যায়, আমি সামনে ঢুকেই কিন্তু অনেকগুলো কিন্তু হরিণ দেখতে পাচ্ছি, দারুণ লাগছে কিন্তু। দেখো
এই দাঁড়া, ডিমটা রাখুন।
দেখো সামনেই কিন্তু দেখো দুটো হরিণ দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে, আর আমার দিকে কিন্তু তাকিয়ে আছে, দারুণ লাগছে। দেখো গাছের নিচে দুটো হরিণ বড় বড়, আর ওই দূরে একটা হরিণ দেখো নিচে শুকনো পাতা কুড়ি কুড়ি খাচ্ছে। এখানে দেখার মতন বলতে শুধু হরিণটাই রয়েছে, হরিণ কিন্তু প্রচুর রয়েছে। একদিক দিয়ে কিছু মানে হরিণটা দেখো না দেখো, এখানে এলে যে পরিবেশটা, যে শান্ত পরিবেশ, যে প্রাকৃতিক সৌন্দর্য, চারিপাশে গাছপালা, এ কিন্তু একটা আলাদাই মানসিক শান্তি পাওয়া যাবে। মানে চলো এটাতেই উঠা যাক, দেখি উপর থেকে কীরকম লাগছে। দেখো উঠে গেছি এরকম ওয়াচ টাওয়ারে, আর উপর থেকে জাস্ট এরকম ভিউ লাগছে। এটা যেহেতু বেশ সেরকম একটা হাইট নয়, দূর দূর দূরান্ত একটু ছোটোখাটো হরিণগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তো চলো এবার এখান থেকে বেরিয়ে যাই, এবার নেক্সট পয়েন্ট যাব শালবনি। তো শালবনিটা দেখিয়ে তারপরে সোনাঝুরির হাট। ডিয়ার পার্কের সামনে হচ্ছে এই হচ্ছে টিকিট কাউন্টার। তোমরা এখানে টিকিট কাউন্টারে তোমরা টিকিট কেটে কিংবা কোনো আইডি কার্ড দেখিয়ে বিনামূল্যে ঢুকে যেতে পারবে। তো এখন চলে এসেছি দেখো শালবনি। আর শালবনি মানেই দেখো একদম সারিবদ্ধভাবে প্রচুর শাল গাছ দেখতে পাওয়া যাচ্ছে। এখন অনেক গাছে কচি কচি পাতা ধরেছে আর অনেক গাছের পাতা ঝরে গেছে। নিস্তব্ধতা আর এই যে এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা, এটা কিন্তু তোমাদের অসাধারণ লাগবে, দারুণ লাগবে কিন্তু এই শালবনিতে কিন্তু তোমরা। আর শালবনিটা হচ্ছে সোনাঝুরির কাছেই, তোমরা এক জায়গার মধ্যেই দুটো দেখতে পেয়ে যাবে। চলো এখন প্রবেশ করছি সেই বিখ্যাত সোনাঝুরির হাট, যেখানে দেখো নানা রকম জিনিস কিন্তু বিক্রি, হাতের কাজ অনেক কিছু তোমরা দেখতে পাবে। আর এমনিতেই দেখো যে ছাতা দিয়ে সব নানা রকম দোকানপাটগুলো বসেছে না, কালারফুল কিন্তু দেখতে লাগছে। আর এই সাইডে দেখো আদিবাসী নাচ হচ্ছে।
কাপড় চাদরের উপরে নানা রকম হাতের কাজ ডিজাইন তোমরা এইখানের মধ্যে দেখতে পাবে। এখানে দেখো শাড়িগুলো রয়েছে, এখানে মেয়েদের কালেকশানও রয়েছে, কুর্তি টুর্তি সব কিছু কিন্তু রয়েছে। যে গাছ রয়েছে সেই গাছের নামই কিন্তু এই সোনাঝুরি হাট। গামছা কিরম কি দাম আছে? হ্যাঁ, 140। দেখো 140 টাকার গামছা, জোড়া গামছা। এখানে ছেলেদের অনেক পাঞ্জাবি কালেকশন রয়েছে কিন্তু দাদার কাছে।
তো কেমন কি রেঞ্জ আছে?
350। এইটা কিন্তু ভালো আছে, এটা কাজটা কিন্তু ভালো আছে। এটা কিরম দাম আছে দাদা? এটাও 350। আর নানান ধরনের ব্যাগের কালেকশন রয়েছে, খুব সুন্দর কিন্তু। তা এই ব্যাগটা কিরম দাম আছে?
এগুলো কিরম দাম আছে এইগুলো?
1450। এটা কি লেদারের? মানে লেদারের নানা রকম ব্যাগও রয়েছে খুব। এখন সময় হচ্ছে 2টো বেজে 36 মিনিট। তো চলো এখন আমি চলে এসেছি শকুন্তলা রিসর্টে। তো কি দিয়েছে দেখো, এদিকে শাক ভাজা রয়েছে, এদিকে স্যালাড রয়েছে, এদিকে পায়েস, এদিকে চাটনি, এদিকে হচ্ছে এটা কুমড়োর তরকারি, এদিকে ডাল, আলু পোস্ত, বাসমতি রাইস, তারপরে আরেকটা আসছে আমাদের চিকেন, আর ঘিও দেওয়া হলো। এই পুরো টোটাল থালিটা হচ্ছে 180 টাকা। চলো এবার খেয়ে নিই দুপুরের লাঞ্চ জমিয়ে শকুন্তলা রিসর্টে। কেমন লাগছে?
ফাটাফাটি।
জমে ভিড়, পারফরমেন্স চলছে।
আহা, প্রথমে শাক দিয়ে মেখে, আর শাক ভাজাটা দারুণ
নাড়াচ্ছ কেন? নাড়াচ্ছ কেন?
দারুণ একদম। আর এদিকে রয়েছে চিকেন। তো দেখো লাঞ্চ করা কমপ্লিট, খাওয়া হয়ে গেল। তো খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। আর এই 180 টাকা কিন্তু বাঙালি থালি ছিল, বেশ ভালোই কিন্তু। তো কী হলো? আর এইদিকে এই একটা পাগলি এসছে। তো তোমরা যখন সোনাঝুরি হাট আসবে তোমরা কিন্তু এই শকুন্তলা রেস্টুরেন্টের মধ্যে খেতে পারো, এখানে বাঙালি থালিটা কিন্তু খুবই সুন্দর হয়।
জাস্ট অসাম ছিল, অসাম।
হ্যাঁ, তো এখানে কিন্তু এবার কেনাকাটাও তোমরা একদম খাওয়া দাওয়া করে কেনাকাটা করে একদম বেরোতে পারো। আর এখানে এত রকমের জিনিস রয়েছে যে মানে কি বলবো, পকেট খালি হতে বাধ্য। অনেক রকমের জিনিস, নানা রকমের, মানে শপিং করে কিন্তু শেষ করা যাবে না
যখন আপনারা আসবেন প্রচুর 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 মাল্লু নিয়ে আসবেন।
একদম। প্রচুর এখনও কিন্তু যত বিকেলের দিকে গড়াচ্ছে তত কিন্তু বাজার আরও জমজমাট হচ্ছে। যারা আসতে চাইছো অবশ্যই এসো, কিন্তু এখানে বার্গেনিংটা মাস্ট, অবশ্যই বার্গেনিং করো, কিন্তু এখানে এতই জিনিস রয়েছে কিনে শেষ করা যাবে না।
ওগো চলে যেতে আর দিও না, একবার ধরতে পারলে মনের মনের মানুষ চলে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
এবার এখান থেকে সোজা সোনাঝুরি হাট থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে আমাদের আবার সন্ধ্যেবেলায় ট্রেন রয়েছে, ট্রেন ধরে প্রান্তিক থেকে সোজা বেরিয়ে যাবো হাওড়া। আমরা এবার টোটো কাকু, যে কাকুর সঙ্গে ঘুরলাম, সাইট সিনগুলো করলাম, এবার কাকুর কাছে লাস্টে তোমাদেরকে ভিডিও শেষে বলে দেবো যে কীরকম কী খরচা এবং কত কী সাইট সিন এবং রয়েছে এবং সব সাইট সিন করতে কত কী খরচা হতে পারে, কাকুর সঙ্গে সব কিছু জেনে তারপর ভিডিওটা শেষ করবো। তো সব কিছুই ঘুরে দেখালাম। আমি তো একদিনের মধ্যে বেছে বেছে কয়েকগুলো জায়গা ঘুরেছি, তো তোমরা এইভাবেও ঘুরতে পারো, কিন্তু এইখানে তোমরা যদি একদিন ঘুরতে চাও বা দুদিন ঘুরতে চাও কীরকম কী খরচা হতে পারে কাকুর কাছে জেনে নেবো। হয় এখানে সাইট সিনগুলো করা হয়, কীরকম কী খরচা হতে পারে?
একদিনে যদি ঘুরে 1250 টাকা লাগে।
1250 টাকা। আর যদি দুদিনের একদম অল টোটাল সব কিছু ঘোরা হয়
1250 টাকা। অল টোটাল করতে গেলে দুদিনের কস্টিংটা বেড়ে যায়, সেটা ডবল হয়ে যাবে। কেননা সারাদিনের ব্যাপার থাকে তো, মোটামুটি সকালে দেখুন 9টা থেকে যদি বেরোয় সেটা মোটামুটি 5টা পর্যন্ত লেগে যায় টাইম।
ডবল হয়ে যাবে। হুম হুম, মানে 12 দুগুণে 2400, 2400 টাকা পড়ে যাবে।
হ্যাঁ, পড়ে যাবে যদি দুদিনে ঘুরে অল টোটাল সব মানে উইথ গাইড করে ঘুরিয়ে দেবো।
তো মানে একদম অল টোটাল একদম ট্যুর। হ্যাঁ, ইয়ে কঙ্কালীতলা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, উল্টো কঙ্কালতলা থাকবে, সব থাকবে।
কঙ্কালীতলাও থাকবে। তো সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেবে। আর যদি বেছে বুছে আমার মতন ঘুরতে যাই সেটাও হয়ে যাবে, সেটাও হয়ে যাবে।
হ্যাঁ, সেটা হবে। এবার যে কেউ যদি চায় যে আমি এই চারটে জায়গায় যাবো, তাহলে সেরকম সেটা করে দেবো, যেরকম আমাকে করে দিয়েছি, অসুবিধা হয়নি, হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আমার ভিডিও দেখে কেউ আসে তোমার নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম্বার হচ্ছে 8918124711।
হ্যাঁ হুম আচ্ছা,
আর আপনার নাম্বার থেকে এখানে চ্যানেল থেকে যে আসবে তার জন্য স্পেশাল গিফট থাকবে আমার তরফ।
হ্যাঁ হ্যাঁ, টোটোতে আসো তো এই নাম্বারটা কাকু আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো বা স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, তোমরা আসো কাকুর সঙ্গে যোগাযোগ করো, একদম এখানে ভালোভাবে একদম গাইড করে একদম টোটালি ঘুরিয়ে দেবে। তো খরচার ব্যাপারগুলো তো কাকু বলেই দিল। তো চলো একদম এবার স্টেশনের ভিতরে যাব কাকুর সঙ্গে। তো কাকু আসছি, টাটা।
আচ্ছা চলো।
হ্যাঁ তো চলো এবার স্টেশনের ভিতরে যাব। স্টেশনের ভিতরে ঢুকে এবার ট্রেন আছে, দেখি কি ট্রেন আছে, এখনও আমি চেক করিনি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হচ্ছে কোনো নতুন জার্নি ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো।